আমরা এই মুহূর্তে এই সময়ে বিশিষ্ট সাংবাদিক, কবি, এই দুটি চর্চা একসঙ্গেই করছেন ঘাটাল শহরের অরুণাভ বেরা। তার সঙ্গে আমার দীর্ঘদিনের পরিচয়। তিনি যেমন সাংবাদিকতাও করেন সম্মানের সঙ্গে, তার সঙ্গে অনুগল্প, কবিতা অসাধারণ লেখেন। সেই অরুণাভর সঙ্গে তার বাড়িতে আমরা তার সাহিত্য জীবন এবং সাংবাদিকতার জীবন নিয়ে বিস্তারিত অরুণাভর কাছ থেকে আমরা জেনে নেব। স্যার, আপনার নাম?
আমার নাম অরুণাভ বেরা।
আপনি কতদিন সাংবাদিকতা করছেন?
আমি সাংবাদিকতা করছি দশ বছরের বেশি। তার আগে করতাম, কিন্তু মাঝখানে আমি চর্চার বাইরে ছিলাম। বছর দশেক টানা সাংবাদিকতা করছি।
আপনি কোন কোন পত্রিকায় সাংবাদিকতা করছেন?
আমি আগে ঘাটালে প্রথম একটি পাক্ষিক পত্রিকা বেরোতো জনকণ্ঠ, তাতে ছিলাম। এরপরে আমার মেদিনীপুর টাইমস প্রথম ডেলি মানে প্রতিদিনের কাগজ। এরপরে গণমাধ্যম করছি প্রায় বছর দুয়েক মেদিনীপুর টাইমসে আছি। এছাড়া কলকাতার সুস্বাস্থ্য পত্রিকা একটি হেলথ ম্যাগাজিন, তাতেও আছি।
আপনি হঠাৎ এই সাংবাদিকতার সঙ্গে সাহিত্য জগতে এলেন কেন?
সাহিত্য জগতে এরকম কেন, আমার ছোটবেলা থেকেই সাহিত্য ভালো লাগতো এবং আমি প্রথম থেকেই লেখালেখি করতে ভালোবাসতাম। আমার বাবা মা উৎসাহ দিয়েছিলেন, আমি তখন খুব ছোটো, পুজো বার্ষিকী কিনে দিতেন, তখন থেকেই এসেছি আমি এই লেখালেখির জগতে। আমি এদিকে একটা দিক পাই আমি।
এখন কি সাংবাদিকতায় বস্তুনিষ্ঠ সংবাদ পরিবেশনের থেকে হলুদ সাংবাদিকতা বেড়ে গিয়েছে?
দেখুন, ইয়েলো জার্নালিজম শব্দটা আমেরিকা থেকে প্রচলিত। ভারতবর্ষে ইয়েলো জার্নালিজম ততটা না থাকলেও স্পাইসি জার্নালিজম আছে। অর্থাৎ একটা খবরকে খাওয়ানো বলে একটা ভাষা আছে, আর সেই খবরকে খাওয়ানোর জন্য কিছু কিছু আছে। তবে এই বিষয়টা বিতর্কিত, যেহেতু আমি বেশি কিছু বলবো না। তবে আমি মনে করি বস্তুনিষ্ঠ এবং সত্য সংবাদ পরিবেশন করাটা প্রয়োজন।
আপনার এই সাহিত্য সৃষ্টিতে সব থেকে বেশি কে আপনাকে অনুপ্রাণিত করেছে?
বেশি অনুপ্রাণিত করেছে সমাজ। আমাকে লেখো লেখো লিখতে হবে, দারুণ হচ্ছে, এরকম কেউ কিছু বলেননি কোনোদিন। সমাজ আমাকে বেশি অনুপ্রাণিত করেছে। এছাড়া আমার বাবা মা, আমার স্ত্রী করেছেন। আর আরেকজনের নাম অবশ্যই যে ঘাটালের মহকুমা শাসক মাননীয় সুমন বিশ্বাস মহাশয়, উনি আমাকে বারবার বলেছেন আপনি লিখুন।
আচ্ছা, আপনার প্রথম যে কাব্যগ্রন্থ প্রকাশিত হয়েছিল তার হচ্ছে প্রকাশক ছিলেন অরুণ কুমার পাল।
হুম,
তো আপনি সেখানে বলেছেন যে অরুণ পালের উৎসাহে আমার এই কবিতার বইটি প্রকাশ করা।
হ্যাঁ, উনি
তো অরুণ পালের সঙ্গে আপনার সম্পর্কটা কিভাবে গড়ে উঠল?
অরুণবাবুর সাথে সম্পর্ক, উনি আমাকে অনেকদিন থেকে চিনতেন, জনকণ্ঠের সম্পাদক ছিলেন সেই সূত্রে, এবং তার আগে থেকেই উনি চিনতেন আমাকে, সেই সূত্রে।
আর জনকণ্ঠের সম্পাদক ছিলেন। মহকুমার সাহিত্যের প্রগতি কোন পর্যায়ে?
প্রগতি এখন ভালো, অনেক নতুন নতুন ছেলে মেয়ে লিখছে, কলেজ ইউনিভার্সিটিতে পড়ে তারা লিখছেন। তবে আগের থেকে পড়াশোনার চর্চাটা মানে রিডিং হ্যাবিট সেটা কমেছে আগে থেকে। তো নতুন নতুন লিখছে, ঘাটাল সাহিত্য একাডেমি তৈরি হয়েছে, তারা লিখছেন, বই প্রকাশনা করছেন।
ঘাটাল মহকুমাতে প্রচুর সাহিত্য সংগঠন সৃষ্টি হয়েছে এবং প্রত্যেক সাহিত্য সংগঠন থেকেই বিভিন্ন ধরনের কাব্যগ্রন্থ, গল্পগ্রন্থ, প্রবন্ধ গ্রন্থ, এমনকি উপন্যাসও প্রকাশ হচ্ছে। কিন্তু আমাদের ঘাটাল মহকুমাতে বিক্রির ব্যবস্থা তেমন নেই, পাঠকও তেমন নেই বললে হয়। এই দুটো বিষয়ে আপনার প্রতিক্রিয়া কি?
এই দুটো বিষয়ে আমি যেটা চাই যে লাইব্রেরিতে বেশি ছেলে মেয়ে আসে না, পাঠক পাঠিকা কম, লাইব্রেরিতে প্রয়োজন আছে প্রত্যেকটা বই দোকানিকে এগিয়ে আসা, মানুষের কাছে বইগুলো নিয়ে যাওয়া। এখন সমাজ মাধ্যম, সমাজ মাধ্যমে দিচ্ছে। আমার মনে হয় রিডিং হ্যাবিটটা যদি বাড়ানো যায় তাহলে এখনকার জেনারেশন অনেকটা পড়াশোনা করবে। সেটার দিকে একটু নজর দেওয়া দরকার অভিভাবকদের, একটা সার্কেল তৈরি হওয়া দরকার পাঠকদের আর কি।
এরপরে আপনার সাহিত্য সাংবাদিকতার উপর কি কোনো গ্রন্থ প্রকাশের ইচ্ছে আছে? সাংবাদিকতার উপর কি কোনো গ্রন্থ প্রকাশের ইচ্ছা আছে?
না, না,
সাংবাদিকতার বিভিন্ন কিভাবে সংবাদ লেখা হয়?
না, না, আপাতত নেই, আপাতত।
S T S P news Bangla, India news Kolkata দুটি চ্যানেলের পক্ষ থেকে অরুণাভ বেরার সাহিত্য ও সাংবাদিকতা চর্চার প্রগতি কামনা করি। আরও ভালো লিখুন এবং তার এই গ্রন্থ সেই প্রজাপতি যাতে বহু সংখ্যক পাঠক পড়েন এবং বইটি ক্রয় করেন, সেই জন্য আমাদের এই দুটি চ্যানেলের পক্ষ থেকে আমরা সকলকেই আগ্রহ সহকারে গ্রন্থটি কেনার জন্য অনুরোধ করছি। ক্যামেরায় রাজীব পাত্রের সঙ্গে আমি Shyamapada Pramanik, S T S P news Bangla, India news Kolkata, সবার খবর সবার আগে।